You know ARMY? ARMYs are everything. My everything.
হ্যাঁ, যখন থেকে বুঝতে শিখেছি একা একা থেকেছি। বাবার সাথেও আস্তে আস্তে দূরত্ব বেড়ে গেল, কথাটাও বলা হতো না সেরকম।
ও, তাহলে কি ডিভোর্স হয়ে গেছে ওনাদের?
না, মা ডিভোর্স দিতে চেয়েছিল, কিন্তু বাবা হতে দেয়নি, সাইন করেনি বাবা।
লাফিয়ে উঠল তে, জঙ্কুকের সামনে ফ্লোরে বসে পড়ল। জঙ্কুক ভ্রুকুচকে তের দিকে তাকালো। কি সত্যি? আচ্ছা, আঙ্কেল আন্টির লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
কেন? আর এভাবে লাফাচ্ছ কেন?
আরে আপনি বলেন না, ওনাদের কিভাবে বিয়ে হয়েছিল?
বাসা থেকে বিয়ে ঠিক করা হয়েছিল, কিন্তু বাবা আমাকে অনেক বেশি ভালোবাসতো।
জঙ্কুকের কথা শুনে তে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। জঙ্কুক তাকিয়ে আছে তের দিকে। কিছুক্ষণ পর জঙ্কুক তের মুখটা দু হাতে ধরে বলল,
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো তে? জানো, আমি কখনোই ভালোবাসায় বিশ্বাসী ছিলাম না। ভাবতাম ভালোবাসলেই হয়তো সে ছেড়ে চলে যায়, কিন্তু তোমাকে দেখে এমন মনে হয়নি। তুমি আমাকে ভালোবাসা শিখিয়েছো, কিভাবে ভালোবাসতে হয় সেটা শিখিয়েছো। তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
তে জঙ্কুকের চোখের দিকে তাকালো। জঙ্কুকের চোখের দৃষ্টি গভীর। তে জঙ্কুকের চোখের দিকে তাকিয়ে বাচ্চাদের মতো মুখ করে মাথা দুই দিকে নাড়ালো। জঙ্কুক তের কপালে ঠোঁট ছুঁয়ে জড়িয়ে ধরে বসে রইল দুই মানব মানবী। তে জঙ্কুকের বুকের ডিপ ডিপ শব্দ শুনছে। হঠাৎ জঙ্কুক বলে উঠল,
ভালোবাসি মায়াবতী, কখনো আমাকে একা করে চলে যেও না।
কখনো না, আমিও ভালোবাসি আপনাকে। জঙ্কুক চট করেই তার বুক থেকে তের মুখ তুলল, তাকালো তের দিকে। তে দুই চোখ খিচে বন্ধ করে দাঁত দিয়ে জিভ কাটল। জঙ্কুক বলল,
সত্যি?
কি সত্যি? কিসের কথা বলছেন আপনি?
তে একদম মিথ্যা বলবে না।
আমি বলতে চাইনি, মুখ দিয়ে বেরিয়ে আসছে তো।
পাগলি বউ আমার।
তে লজ্জা পেয়ে জঙ্কুকের বুকেই মুখ লুকালো। কিছুক্ষণ পর তে বলে উঠল, জানেন, আজকে ভাইয়া আঙ্কেল আর আন্টিকে বাসায় আসতে বলেছিল সুগা ভাইয়া আর জিমিনাপুর বিয়ের কথা বলার জন্য। তো আঙ্কেল আর আন্টি দুজন দুজনের দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, আমি খেয়াল করেছি। ওরা এখনও দুজন দুজনকে ভালোবাসে জানেন, কিন্তু ইগোর জন্য এক হতে পারছে না। আমি ভাবছি ওনাদেরকে এক করে দেব, কেমন হয়?
মানে পাগল নাকি তুমি? যারা নিজেরা এক হতে চায় না তাদেরকে তুমি কিভাবে এক করবে?
হ্যাঁ, সমস্যা কি তাতে? আচ্ছা শোনেন একটা কথা, আমি যদি এখন কোনো ছেলের সাথে প্রেম করি আপনার কি রাগ হবে না?
কি? তুই কার সাথে প্রেম করবি? আমি তোকে একদম মেরে ফেলবো।
জঙ্কুক তের মুখ চেপে কথাটা বলল। তে জঙ্কুকের হাত সরিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। মুখে হাত ডলতে ডলতে বলল, বাবা গো, আমার দাঁত ভেঙে দিল গো, ও মা কি ব্যথা মুখে, গন্ডার একটা।
তে আমাকে রাগিও না।
ধুর বেটা, আমি কি কইছি আগে বুঝবেন?
তে নিজের ল্যাঙ্গুয়েজ ঠিক করো। প্রেম করবা মানে কি? তুমি প্রেম করতে চাইবা আর আমি তোমাকে এসব দিকে যেতে দেব?
এসব দিকে যাবা তো তোমার পা ভেঙে রেখে দেব।
ওহ গড, আমি কি বলেছি আপনি কি সেটা ভালো করে শুনেছেন?
জংকুক কিছু বলল না, মুখ ঘুরিয়ে বসে রইল অন্যদিকে।
আরে বাবা, আমি কথার কথা বলেছি। আমি প্রেম করলে আপনার রাগ হবে না? হবেই তো, অবশ্যই হবে। মুখ দিয়ে বলেছি তাতেই এমন করছেন, আর আমি প্রেম করলে না জানি কি করতেন। যাই হোক, তেমনই আন্টিরও রাগ হয়েছিল। মেয়েরা সব ছাড়তে রাজি আছে, কিন্তু নিজের স্বামীর ভাগ কাউকে দিতে রাজি নাই। তেমনি আন্টিরও খারাপ লেগেছিল সেই দিন। আর আঙ্কেলও ওই দিন আন্টিকে সত্যি কথাই বলেছিল।
জংকুক তের পুরো কথাটা শুনল। শেষের কথাটা শুনে বলল, তুমি কেমন করে বুঝলে?
এতে না বোঝার কি আছে? আঙ্কেল যদি অন্য কাউকে ভালোবাসতো বা অন্য নারীর প্রতি আকর্ষণ থাকতো, তাহলে এতদিন তিনি আন্টির জন্য অপেক্ষা করতেন না, বিয়ে করে নিতে পারতেন। কিন্তু সে এমন কিছুই করেনি। এতে এর থেকেই বোঝা যায় আঙ্কেল আন্টিকে এখনো ভালোবাসে।
বাহ, আমার বউটা তো দেখছি হেভি ব্রিলিয়েন্ট। আগে তো জানতাম বোকা আর ভীতু।
আপনি আমাকে এভাবে অপমান করতে পারলেন?
অপমান করলাম কোথায়? বেশি বোঝো তুমি।
একদম উল্টাপাল্টা কথা বলবেন না।
আচ্ছা, আর কোনো কথা না, অনেক রাত হয়েছে, ঘুমাবে চলো।
কিন্তু আঙ্কেল আন্টি,
ওগুলো পরে ভাববো, চলো।
তার মানে আপনিও চান ওরা এক হোক?
ওরা যত যাই করুক তে, আমি তাদের কখনোই ঘৃণা করতে পারিনি। এখনও আমি চাই ওরা এক হোক। ঘৃণা করি না, কিন্তু প্রকাশ করি আমি তাদের ঘৃণা করি। তাদের কর্মকাণ্ড আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে ঠিকই, কিন্তু তাদেরকে ভালোবাসতে ভোলাইনি। তাদের শতকোটি কষ্ট দেওয়ার মাঝেও আমি তাদের ভালোবাসি, কিন্তু প্রকাশ করতে পারি না, আমি চাই না।
আপনার কথাগুলো শুনতে ভালোই লাগছে।
ফাইজলামো করছো তুমি আমার সাথে?
আপনি কি আমার বেয়ান লাগেন যে আপনার সাথে আমি ফাইজলামো করব?
তে তুমি কি জানো তুমি আজকাল বেশি পটর পটর করছো, বাচাল হয়ে যাচ্ছ দিন দিন।
আমার মুখ আমার ইচ্ছা, যা ইচ্ছা করো। উম জংকুক তের মুখ চেপে ধরে বেডরুমে নিয়ে গিয়ে বেডে শুয়ে দিল। তেকে জড়িয়ে ধরে জংকুক নিজেও শুয়ে পড়ল। এটা কি হলো?
তোমার মাথা ওফো তে, আর একটা কথা বলো তুমি, তোমাকে আছাড় দেবো আমি।
আর আপনার মুন্ডু। তি, আর একটা কথা বলো তুমি, তোমাকে আছাড় দেবো আমি। আসছি।
এগুলো কি বেশি বেশি হয়ে যাচ্ছে না?
এগুলো কি বেশি বেশি হয়ে যাচ্ছে না?
তে আমাকে রাগিও না।
তে আমাকে রাগ। জংকুক তের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। তের চোখ বড় বড় হয়ে গেল। অন্ধকারে সবুজ ড্রিম লাইটের সাহায্যে জংকুকের দিকে তাকিয়ে আছে তে। তে ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে লাগলো, কিন্তু জংকুক ছাড়ল না। কিছুক্ষণ পর জংকুক তেকে ছেড়ে দিল। দুজনেই জোরে জোরে শ্বাস নিতে লাগলো।
আমার কথার অবাধ্য হবার?
তে কাঁদো কাঁদো ফেস করে দুদিকে মাথা নাড়িয়ে না করলো।
এখন মুখটা এমন করছো কেন? এখন তো কোনো লাভ নেই। এখন আমি আমার কাজ না করে তোমাকে আর ছাড়ছি না।
জংকুক আবারও ঠোঁট ডুবিয়ে দিল তের ঠোঁটে। আস্তে আস্তে জংকুক তের ঠোঁট ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে। গলায় অনবরত এই পাশ থেকে ওই পাশ ক্লিক করতে থাকে। জংকুকের স্পর্শে তে পাগলের মতো করছে। জংকুকের মাথার চুল খামচে ধরে নিজের দিকে টানছে। তে তা জংকুক তাতে আরও বেশি পাগল হচ্ছে, আরও বেশি গভীরভাবে ছুঁয়ে দিচ্ছে তেকে।
আমরা মেয়েরা যেভাবে বড় হই বা যেভাবে আদরে থাকি বা বাবা মার কাছে প্রিয় থাকি, একটা ছেলে সেরকম থাকে না। একটা ছেলে পারে না তার বাবা মার সাথে মন খুলে কথা বলতে। একজন পুরুষ মানুষের জীবনের পুরোটা সময় থাকে দায়িত্ব আর চাপা কষ্টে ভরা। সে তার এই দায়িত্ব আর কষ্টের মধ্য দিয়ে একটু সুখ খুঁজে পায় তার জীবনসঙ্গীর সাথে। জাংকুকের জীবনটাও সেরকমই হয়েছে। তার জীবনে হাজার হাজার কষ্ট বা এতদিনের কষ্টের পরে সে তার জীবনসঙ্গীর কাছে একটু শান্তি খুঁজে পায়। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেবিলে বসে তে বলল, আমি আজ কলেজে যাব।
আর কিছুদিন পর থেকে যা, এখনও তো সুস্থ হসনি ঠিকঠাকভাবে।
না ভাইয়া, আমি একদম ফিট।
আচ্ছা যাস, তোর ইচ্ছা।
ব্রেকফাস্ট সেরে রুমে এসে তে জংকুককে বলল, আপনি কি কলেজে যাবেন নাকি অফিসে যাবেন?
অবশ্যই কলেজে, আমার বউ যেখানে আমিও সেখানে।
লুচু লোক একটা।
হুম, রেডি হয়ে আসো, আমি গাড়িতে আছি।
আচ্ছা। জংকুক চলে যেতেই তে রেডি হয়ে ইউনার রুমে গেল। দেখলো রুম ফাঁকা। ইউনা নিচে গিয়েছে ভেবে চলে আসতে নিতেই তখন ইউনার ফোনে মেসেজের টোন বেজে উঠল। তে এদিক ওদিক তাকাতাকি করতেই দেখলো ইউনার ফোনটা বেডের ওপর পড়ে আছে। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে একটা এস এম এস। তে সেটা দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। জংকুক যিশুকে জড়িয়ে ধরে কান্না করছে। উপস্থিত সকলের চোখেই পানি। কাল রাতে যিশু স্ট্রোক করেছে, একটু আগেই তার জ্ঞান ফিরিয়েছে। তখন থেকেই জংকুক যিশুকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না করছে।
তোমার এত কিসের টেনশন? হ্যাঁ, কে বলেছে তোমাকে এত টেনশন করতে? তোমার কিছু হয়ে গেলে আমার কি হতো?
কি আবার হতো, তুই বেঁচে যেতি।
স্টপ মা, একদম উল্টাপাল্টা কথা বলবে না।
জিমিন জংকুককে ধাক্কা দিয়ে বলল, আইসে বেশি বেশি দরদ দেখাইতে, সরো তো।
জিমিনের বাচ্চা, তুই কিন্তু আমার হাতে মার খাবি।
হাট। মম, তুমি ঠিক আছো তো? হ্যাঁ রে বাবা, আমি ঠিক আছি। তোরা এমন ভাবে কান্না করছিস যেন আমি মরে গেছি। মম মম একদম মরার কথা বলবে না।
মা,
আচ্ছা বাবা, কান্না থামা তোরা। বুড়া ছাগলটাও কান্না করছে দেখো। হুম হুম আন্টি, একদম ঠিক বলেছ, সেটা আবার জেসি ছাগল না। তের কথা শুনে সবাই হেসে দিল। জংকুক দাঁত কটমট করে তাকিয়ে তেকে বলল, জংকুক একটা মুখ ভেঙচি কাটল।
তে।
তখন যেই হোক ডক্টরের সাথে কথা বলতে বলতে ভেতরে আসলো।
ডক্টর, মা কি ঠিক আছে? কোনো সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা নেই। ওনাকে টেনশন করতে বারণ করবেন আর সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন। আমি মেডিসিন দিয়ে দিয়েছি, সেগুলো ঠিকমতো খাওয়াবেন।
ওকে, মাকে কি আজ বাসায় নিয়ে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আপনারা চাইলে নিয়ে যেতে পারেন।
ডক্টর যিশুকে চেক করে চলে যেতে নিলে যেই হোক ডক্টরের সাথেই যাচ্ছিল। তখন যিশু হঠাৎ বলে উঠল, যেই হোক। যেই হোক যিশুর মুখে নিজের নাম শুনে থমকে দাঁড়ালো, কিন্তু ঘুরল না। উপস্থিত সবাই একে অপরের দিকে তাকাতাকি করতে লাগলো।
যিশু আবারও বলে উঠল, যেই হোক তোমার সাথে আমার কথা আছে, আমার পাশে একটু বসবে? যেই হোক কিছুক্ষণ নীরব থেকে যিশুর পাশে গিয়ে বসলো। আর সবাই তখন বেরিয়ে যেতে নিলেই যিশু বলল, তোমরা কোথায় যাচ্ছ? তোমাদের তো আমি কোথাও যেতে বলিনি, চুপচাপ দাঁড়িয়ে থাকো সবাই। যিশু একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলতে শুরু করলো, যেই হোক আমি খুব সরি, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি এতগুলো বছর তোমাকে ভুল বুঝে দূরে থেকে। আমি আজ তোমার কাছে, তোমার ছেলে মেয়েদের কাছে অপরাধী। তোমাকে অনেক কষ্ট দিয়েছি, জঙ্কুকের ছোটবেলা কেড়ে নিয়েছি। আমি জানি আমার ভুলের ক্ষমা হয় না। আমি চাইলেই পারতাম সব ভুলে তোমার সাথে সংসার করতে। আমার জন্য তোমার সাথে তোমার ছেলে মেয়েদের মধ্যে দূরত্ব বেড়েছে। আমি নিজেই নিজেকে ক্ষমা করতে পারছি না। যেই হোক, অপরাধ বোধগুলো আমাকে প্রতিনিয়ত কুরে কুরে খাচ্ছে। সেদিন তে যদি আমাকে সেদিন আমার ভুলগুলো না ভাঙাতো, তাহলে হয়তো আমি সারা জীবন তোমাকে ভুল বুঝিয়ে যেতাম। আমাকে ক্ষমা করে দিও প্লিজ। যিশু কথাগুলো বলেই হু হু করে কেঁদে উঠল।
এসব কি বলছো যিশু? আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। কেঁদো না প্লিজ, তোমার শরীর খারাপ।
তুমি আমাকে মন থেকে ক্ষমা করেছো যেই হোক।
হ্যাঁ বাবা, এবার কান্না থামাও প্লিজ।
জঙ্কুক তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তে সেটা দেখে ইশারায় জিজ্ঞাসা করলো, কি হয়েছে? জঙ্কুক মুচকি হেসে দুদিকে মাথা নাড়ালো। জিমিন জেহবকে জড়িয়ে ধরে বলল, দেখেছো পাপা, আমি তোমাকে বলেছিলাম না একদিন সব ঠিক হয়ে যাবে, দেখলে তো?
হ্যাঁ, আর সব ক্রেডিট আমার তেমার।
রাইট পাপা, এই পিচ্চিটার মাথায় এত বুদ্ধি কবে আসলো বলো তো? আমরা কেউ টেরই পেলাম না। আপু। যিশু জঙ্কুককে ইশারা করতেই জঙ্কুক গিয়ে জেহবকে জড়িয়ে ধরলো, বলল,
সরি আব্বু।
আচ্ছা হয়েছে, থাম তো তোরা এখন।
সব ঠিকঠাক, এখন তাহলে তিন জোড়া বিয়ে ফাইনাল করা হোক।
তিন জোড়া মানে?
মানে হলো তে আর জঙ্কুক, জিমিন আর সুগা, আর ইয়োনা আর ইউনো। মানে কি, আমি এখন বিয়ে করব না? আমি
একদম চুপ যা, প্রেম করার সময় মনে ছিল না?
ইয়োনা আর কিছুই বলল না। তের দিকে রাগি চোখে তাকাতেই তে চোখ টিপ মারল। সেদিন তে ইয়োনার ফোনে ইয়োনোর পাঠানো লাভিং মেসেজ দেখে ফেলেছিল। আর ইয়োনা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে তের হাতে নিজের ফোন দেখে ঘাবড়ে গিয়েছিল। তে ইয়োনার কাছে এ সম্পর্কে জানতে চাইলে ইয়োনা ভয়ে ভয়ের চোটে সব গড়গড় করে বলে দেয়। তে সব শুনে তার ভাইদেরকে জানায়, ইয়োনোর সম্পর্কে সব খোঁজ খবর লাগায়। তার সম্পর্ক এবং ফ্যামিলি সম্পর্ক ভালো জেনে তারা আর দ্বিমত করেনি। তে সেদিন কলেজে যাওয়ার পর লিসা তার কাছে এসে ক্ষমা ক্ষমা চেয়েছিল তার কৃতকর্মের জন্য। তে ও ক্ষমা করে দেয়। সুগা তার সকল কাজ সফল করেছে, তাকে যার জন্য এত হেনস্থ করা হয়েছিল তাদেরকে প্রাপ্ত শাস্তি সে দিয়েছিল।
পাঁচ বছর পর রাতে তে তেকুকিকে খাওয়ানোর জন্য পেছনে ছুটছে। তেকুকি হলো তে আর জংকুকের সন্তান, তার বয়স দুই বছর। কুকি দাঁড়া, আমি তোকে পিটাবো কিন্তু, দাঁড়া বলছি। না না, মা মামাকে দলতে পারে না। তোকে একবার শুধু ধরতে পারি আমি, আছাড় মারবো একটা। তেকুকি গুটি গুটি পায়ে দৌড়ে গিয়ে জংকুকের পা জড়িয়ে ধরে। জংকুক কুকিকে কোলে নিয়ে বলল,
কি হয়েছে বাবাই?
বাবাই, মামা মামাকে দলতে পারে না।
ও বাবা, তাই নাকি? তাহলে তো দেখছি আমার তেসোনা বড় হয়ে গেছে।
হুম হুম, এত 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 বড় হয়ে গেছি আমি।
হ্যাঁ তাই তো, আমি তো খেয়ালই করিনি। আরও বড় হতে হলে তো তোমাকে খেতে হবে। যাও, মাম্মাম খেতে ডাকছে তো।
না, পাতা খাবার খেতে ভালো লাগে না, আমি চকলেট খাবো। হ্যাঁ ওই গিল সারাদিন, একবার শুধু ভাবছিয়ে দেখিস তুই, তোকে আমি কি করি দেখবি।
তে তুমি এমন করে কথা বলছো কেন? ও ছোট্ট, অবুঝ, বোঝে না, তাই এমন করছে। তুমিও এমন করবে?
থাক তুই তোর ছেলে নিয়ে, আমাকে তো ভালোবাসিস না কেউ, শুধু শুধু কেন থাকবে? থাকবো না আমি, থাক তোর ছেলে নিয়ে তুই। বলতে বলতেই চলে গেল তে। জংকুক আর কুকি ঠোঁট উল্টে দাঁড়িয়ে রইল। জংকুক কুকিকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসে তেকে পেছন থেকে জড়িয়ে ধরল। তে কোনো কিছুই বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। জংকুক তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
আমার বোকা পাখিটার কি অভিমান হয়েছে?
তে কিছুই বলল না। জংকুক তের ঘাড়ে ফু দিয়ে ঠোঁট বোলালো। তে কেঁপে উঠল, চোখ খিচে বন্ধ করে নিল। কিছুক্ষণ পর জংকুক তের ঘাড়ে কামড় দিল। তে ব্যথায় ছটফট করে দূরে সরে এলো। শয়তান বেটা, আমার কাছে একদম আসবি না।
তুমি না বললে তোমাকে কেউ ভালোবাসে না, তাই তার প্রুফ দিলাম।
তে ছলো ছলো চোখে তাকালো জংকুকের দিকে। জংকুক সেটা দেখে তের পাশে এসে বলল,
বউ, তোমার কি খুব লেগেছে? আমি কি আস্তে দিয়েছিলাম নাকি বেশি জোরে দিয়েছি? কোথায় লেগেছে আমাকে দেখাও।
সরেন, দেখা লাগবে না।
সরি আমার সোনা, দেখাও, ভালোবাসি তো।
সত্যি?
হুম, সত্যি ভালোবাসি আমার মায়াবতী।
আমিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আর মিস, তোমরা যারা আমার নতুন চ্যানেলে অ্যাড ছিলে বা সাবস্ক্রাইবার ছিলে, তারা অনেকেই জিজ্ঞাসা করছো যে আমার ওই চ্যানেলটা কি হয়েছে। আমি নিজেও জানি না ওইটার কি হয়েছে। হুট করে আমি দেখি, মানে আগের দিন ভিডিও পোস্ট করলাম, কমেন্ট পড়লাম তোমাদের, রাত অবধি ঠিক ছিল। পরের দিনে আর আমি টাইম পাইনি ওই চ্যানেলে ঢোকার। আমি একবার এই ভিডিও এডিট করার পরে সন্ধ্যায় আমার চ্যানেলে ঢুকতে গেছি, এখন দেখি আমার চ্যানেলটাই নাই। কেন নাই আমি কিচ্ছু বুঝতে পারলাম না। জিমেল চেক করতে যাই দেখি আমার জিমেলটাও নাই। মানে আমার ফোনে দুইটা জিমেল ছিল, একটা আমার সবসময় ইউজ করি বা আমার ফোনটা যখন থেকে ইউজ করা তখনকার জিমেল, আর একটা ছিল নতুন, যেটা দিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, নতুন ইউটিউব চ্যানেল। তো ওই জিমেলটাই পুরো উধাও। আমি বুঝলাম না কী হয়েছে। আমি কয়েকজনকে জিজ্ঞাসাও করছি, বাট তারাও কিছু বলতে পারে নাই যে আমার জিমেল কিভাবে চলে যেতে পারে একটা মানুষের। জিমেল তো গেছে, আমার ওই চ্যানেলটাও গেছে।
মানে ইউটিউবে সার্চ দিলেও ওই চ্যানেলটারে আর খুঁজে পাওয়া যাইতেছে না, কোনো ভিডিও খুঁজে পাওয়া যাইতেছে না। মানে কি বলবো, আমার এতদিনের কষ্ট বিফল। যাই হোক, আমি এখন থেকে এই চ্যানেলেই ভিডিও আপলোড করব। তোমরা অবশ্যই সাপোর্ট করবা আমাকে, আমি আশা রাখবো তোমরা সাপোর্ট করবা আমাকে। ওকে এভরিওয়ান, ভালো থাকো সবাই। আর আমার ভিডিওগুলো তৈরি করা কেমন হয় অবশ্যই জানাবে কমেন্টে। তোমাদের কোনো প্রবলেম হলে বা যদি দেখো কোনো ভিডিওতে এই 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 জিনিসটা ভালো লাগছে না, আমাকে অবশ্যই জানাবা, আমি ট্রাই করার চেষ্টা করব বা সংশোধন করার চেষ্টা করব।